আরামবাগ পৌরসভার মেলায় এক লাইনে শুধু কতগুলো জিলিপি দোকান বসেছে, চলুন দেখে নেওয়া যাক।
আমি সমস্ত দোকানগুলো দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। দেখছেন গরম গরম জিলিপি ছাঁকা হচ্ছে, আছে গজা, জিলিপি, কাঠি ভাজা, বিভিন্ন রকমের আইটেম এখানে বানানো হয়েছে। আমি দেখিয়ে যাচ্ছি, দেখুন কত সুন্দর সুন্দর সব আইটেম, ঝুড়ি ভাজা, কাঠি ভাজার পাহাড় হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটিকে একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে আমাকে সমর্থন করুন এবং আমার সঙ্গে থাকুন। আমি আর বিশেষ কিছু বলছি না, ভিডিওটি দেখতে থাকুন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।